হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আজ আপনাদের দেখাবো বড় সাইজের ব্রা কালেকশন, একদম 40 থেকে সাইজ শুরু, 40 থেকে সাইজ শুরু। এটা হবে হচ্ছে আপনাদের 50 পর্যন্ত, 50 পর্যন্ত সাইজ হবে এটার। এটা হচ্ছে 3 পিনের মধ্যে হবে, এই যে 3 পিনের মধ্যে হবে। ফিতা কিন্তু এদিক থেকে উঠেছে, ফিতা কিন্তু এদিক থেকে উঠেছে, 3 পিনের মধ্যে হবে। আর স্টিক সাপোর্টের মধ্যে হবে, এটা হবে স্টিক সাপোর্টের মধ্যে। এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে রাবার দেওয়া আছে, খুব সুন্দর করে রাবার দেওয়া আছে। আর এই যে এটা হবে প্লাস্টিকের একদম, এটা কিন্তু ফুল কাপের না, এটা হচ্ছে হাফ কাপের, মানে semi half cup, semi half কাপের এটা হবে। এখানে খুব সুন্দর করে একটা ফুল দেওয়া আছে। আর এখানে ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, এখানে ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 350 টাকা করে। বড় কাপের ব্রা কালেকশন আপনারা পেয়ে যাবেন মাত্র 350 টাকা করে। এত সুন্দর ব্রা কালেকশন মাত্র 350 টাকা করে, একদম রিজনেবল প্রাইজের মধ্যে। তো এটার মধ্যে কালার আছে হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে মেরুন কালার, একটা হচ্ছে কফি কালার। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।